প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসা অনেকগুলো গাজর কিনে নিয়ে আসছিলাম। তো সেই গাজরগুলো রেখে দিয়েছি অনেকদিন ফ্রিজে। তো আমার আম্মুকে বলছিলাম যে সংরক্ষণ করে রাখতে, কিন্তু আমার আম্মু কোনো গুরুত্বই দেয় নাই। এভাবে প্রায় জিনিসই সে পচিয়ে ফেলে আমাদের বাসায়, যেমন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং সবজি। সবজির মধ্যে থাকে শসা, বেগুন, এগুলো প্রায় দেখা যায় টমেটো ফ্রিজের মধ্যে থেকে থেকে পচে গেছে। তো যাই হোক, গাজরও সেই অবস্থা, একই অবস্থা। তো দেখেন, আজকে আমি হঠাৎ করে ফ্রিজটা ডয়ার টান দিয়ে খুলেছি। খোলার পরে দেখি কি যে গাজরগুলো এরকম পলিথিনের মধ্যে রয়েছে। তো ওইটা দেখে আমি পলিথিনটা টান দিয়ে বের করছি। করার পর দেখি সবগুলো গাজর এটার ভিতরে শিকড় জ্বালিয়ে গেছে, একদম শিকড় গজিয়েছে। তো এই যে দেখেন শিকড়গুলো সাইড দেওয়া হয়েছে, গোড়া দেওয়া হয়ে গেছে, এই যে গাছ পুরাই গাছ হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে দেখে ভালোভাবে যেগুলো একটু ভালো ভালো রয়েছে নেওয়ার মতো সেগুলো নিয়ে নিচ্ছি ছুলে, আর বাকিগুলো ফেলে দিচ্ছি। তো দেখুন আমি এইগুলোকে কিভাবে প্রসেসিং করে নিলাম এই ফেলে দেওয়া জিনিসগুলো থেকে। আমার আম্মু হয়তো বা এতটা কষ্ট করতো না, সে সবসময় একটু নষ্ট হয়ে গেলেই ফেলে দেয়। জমিদার বংশের মেয়ে বলে কথা, এর জন্য। বাপ জমিদার ছিল, সরকারি চাকরিজীবী ছিল, ভাই সরকারি চাকরিজীবী, তাই তার ভাবটাও একটু অন্যরকম। যাই হোক, তা আমার বাপের টাকাটা নষ্ট করার মধ্যে তার কমতি ছিল না। আমি এই যে দেখেন গাজরগুলোকে কি সুন্দর করে ছুলে যেগুলো নেয়ার মতো সেগুলো নিচ্ছি। তো এই যে এই পরিমাণটা আমি নিতে পারছি, আর বাকিগুলো ফেলে দিছি। এই যে দেখেন এগুলো একদম একটু বেশি বেশি করে ফেলে দিছি, যেগুলো নেয়ার মতো না। তো আমি এখন এই গাজরগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এগুলোকে ভালোভাবে ধোয়ার পরে আমি সুন্দরভাবে তিনটি আকারে আমি কেটে নেব। তিনটি আকারের মধ্যে একটি হচ্ছে স্কোয়ার সাইজ করে নেব, আর একটা হচ্ছে গোল গোল করে নেব, আর একটা হচ্ছে চিকন চিকন করে নেব, যাতে করে আমি নেক্সট টাইমে এটাকে আর কাটাকাটি করতে না হয়, সাইজ দিতে না হয়, একবারে আমি সাইজ করে রেখে দিব। তো এইগুলো আমি লম্বা ভাজির মতো করে নিচ্ছি, যাতে যে কোনো ভাজি টাজি কিংবা সমোসা সিঙ্গারা অন্য কিছুতে আমি ব্যবহার করতে পারি। আর এই যে দেখেন এগুলো হচ্ছে স্কোয়ার সাইজের নুডলস টুডলস রান্না করার ক্ষেত্রে এগুলো যাতে আমি দিতে পারি। আর এখানে এই যে লম্বা করে কেটে রাখছি। তো আর কিছু পরিমাণ আছে আমি এরকম গোল গোল করে রাখছি, যাতে করে আমি ডেকোরেশন করতে পারি গোলাপ ফুলের আকারে, এর জন্য এরকম করে রাখছি। তো বন্ধুরা, কেমন হলো আমার এই প্রসেসিংটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।